আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আপনি একটু চোখ মেলে তাকালে দেখবেন যে আপনার আশেপাশে যারা প্রতিষ্ঠিত মানুষজন আছে তারা অত্যন্ত সুখে তাদের দিনগুলো উপভোগ করে যাচ্ছে। তারা সাফল্যের চূড়ান্ত শিখায় আরোহণ করতেছে। তারা মান, ইজ্জত, সম্মান, ধনে জনে, টাকা পয়সা, অর্থ সম্পদ সব কিছুতেই তাদের একচ্ছত্র আধিপত্য জানান দিচ্ছে। জি, আপনি একটু ভেবে দেখুন তো, যারা এই যে মান, ইজ্জত, সম্মান, ধন সম্পদ সব কিছু নিয়েই একচ্ছত্র আধিপত্য জানান দিচ্ছে, অর্থাৎ খুব ভালো অবস্থায় আছে, এরা কি আসলে হুট করেই এ পর্যায়ে চলে এসেছে? আসলে আমরা সবাই শুধু সামনের অংশটি দেখি। এই চূড়ান্ত শিখরে আরোহণ করার পিছনে তিনি কতটা কষ্ট করেছেন, কতটা ঘাম ঝরিয়েছেন, সেটা শুধু তিনিই ভালো জানেন। প্রত্যেকটি মানুষ সাফল্যের চূড়ান্ত শিখরে আরোহণ করার পূর্বে তিনি বিভিন্নভাবে তার ঘরের মানুষ, বাহিরের মানুষ, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন প্রতিটি পদক্ষেপেই কতটা কষ্ট করে সামনের দিকে এগিয়েছেন সেটা শুধু তিনিই ভালো জানেন। আসলে যারা চেষ্টা করে, আর সেই চেষ্টাটা যখন তিনি শুধু সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্যই করে থাকেন, পিছন থেকে কে টান দিচ্ছে সেগুলো চিন্তা না করে শুধু নিজের সঠিক পরিকল্পনা অনুযায়ী আল্লাহর সাহায্য কামনা করে সামনের দিকে এগিয়ে যান, তারাই আসলে সাফল্যের চূড়ান্ত শিখরে আরোহণ করেন। আসলে একটি বিষয় কি জানেন, সেটি হলো আপনি যখন ভালো কোনো কাজের কথা চিন্তা করবেন তখন আপনি সাপোর্ট পাবেন, তবে খুব কম। এর ভিতরে কেউ আপনাকে পিছন থেকে টেনে ধরে রাখার জন্য চেষ্টা করবে, আবার কেউ আপনাকে টেনে সামনে অর্থাৎ উপরে উঠানোর জন্য চেষ্টা করবে। আর এর ভিতরেই আপনি আপনার সঠিক পরিকল্পনা নিয়ে আল্লাহর সাহায্য কামনা করে সামনের দিকে এগিয়ে যাবেন এবং ইনশাআল্লাহ এক সময় আপনি সাফল্যের চূড়ান্ত শিখরে আরোহণ করবেন এবং আপনার জীবনটা সফলতার ধার প্রান্তে পৌঁছে যাবে, সেটাই তখন সকলে দেখতে পারবে।